হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে শিবরাত্রির ভোগের দ্বিতীয় পার্ট নিয়ে চলে এসেছি। এই পার্টে আমি তোমাদের দেখাবো আজকে কী কী রান্না হলো, মা কী কী রান্না করছে, সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই দেখো ফুলকপির তরকারি হচ্ছে, আর ফুলকপির তরকারির জন্য যে মশলাগুলো দরকার সেগুলো রেডি করে নিচ্ছে দাদা। আর হচ্ছে মা দেখো ফুলকপিগুলো ভাজছে, তারপরে আলুটাও ভেজে নিয়েছে। তার আগের পার্টে দেখেছো তোমরা আশা করি। আর আগের পার্টটা তোমাদের কেমন লাগলো আমাকে বলো কিন্তু, আর ভালো লাগলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো কী কী হলো ভোগে। তো এখন মা দিয়েছে মশলা, দাদা মশলা করে নিয়ে চলে এসেছে। এবার যে যা মশলা দিয়েছিল সেই মশলাগুলোই এখন দিয়ে দিচ্ছে কড়াইয়ে। তো এখন ভোগটা তৈরি হচ্ছে। তো যা যা দরকার ফুলকপি তরকারির জন্য সেটা তো আর বলতে হবে না, সেটা সবাই জানি আমরা। নুন, হলুদ, লঙ্কা, মশলা যা দরকার আর কি, মটরশুঁটি সবই দেওয়া হয়েছে। আর সবথেকে বড় ব্যাপার কী জানো, এটা হচ্ছে সবথেকে আমাদের ভালো লাগার বিষয় হচ্ছে এই যে সবজিগুলো হয়েছে না, সেই সবজিগুলো কিন্তু সব আমাদের বাগানের সবজি দিয়ে রান্না হয়েছে। আমরা সবাই প্রত্যেকে খুব হ্যাপি ছিলাম এটা ভেবে যে যাক ভগবান আমাদের বাগানের সবজি দিয়ে রান্না করা ভোগ পাচ্ছে। তো এটা আমাদের ভেবে খুব ভালো লাগছিলো। মানে আলুও দেওয়া হয়েছে আমাদের বাগানেরই, অবশ্য অর্ধেক বাজার থেকেও দেওয়া হয়েছে, বাট আমাদের বাগান থেকেও ভগবানকে প্রথম দেওয়া হয়েছে যে যাক দেয়া যাক ঠাকুরকে, পেলে আমাদের খুব ভালো লাগবে। তো দেখো ফুলকপির তরকারিটা ওদিকে হয়ে গেছে, এদিকে মা চাটনিটা করে নিচ্ছে। টমেটোটাও কিন্তু আমাদেরই গাছের হয়েছে। তো খুব ভালো লাগছিলো এটা ভেবে ঠাকুর যা যা পেয়েছে সব কিছুই আমাদের বাগানের ছিল, এবং টমেটোর সঙ্গে কুলও ছিল, অবশ্যই কুলটাও আমাদেরই বাগানের, আমাদের গাছের কুল। তো চাটনিটা মা করছে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো দেখলে তোমরা চাটনিটা হচ্ছে মা তা করে ফেললো, করে নামাবো এবার আমি নামাবো, দেখতে পাচ্ছ। এবার দেখো পায়েসের জন্য মা চাল আর দুধটা রেডি করে নিচ্ছে। এবার দেখো চাটনিটা নামাচ্ছি। হ্যাঁ, কড়াই একদম গরম কড়াই ধরে নামাচ্ছিলাম, কি অপূর্ব দেখতে লাগছিলো সেটাই আমি তোমাদের দেখালাম। আমার দাদা আমাকে ভিডিওটা করে দিল, তো তোমরা দেখো।
তো এবার দেখো মা পায়েসের জন্য যতটা দরকার, যা যা দরকার চিনি টিনি সেগুলো মা করে নিচ্ছে। তো এখানে আমার দাদা দেখাচ্ছে তোমাদেরকে কী কী ভোগে রান্না হয়েছে। দেখতেই পাচ্ছ আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, কাঁচকলা ভাজা, কুমড়ো ভাজা, 5 রকম মনে হয় বললাম হয়তো। তো 5 রকম ভাজা হয়েছিল। এই দেখো ফুলকপির তরকারিটা যেটা করলো সেটা নামানো হলো। তো এবার ফুলকপির তরকারিটা আমি দেখালাম, সো সবাইকে দেখালাম, কেমন লাগলো জানিও। তো এই দেখো এবার আমি চলে এসেছি আবার ফ্রিজে। আমাদের ফ্রিজটা অবশ্যই পুরো নিরামিষ ঠাকুরের জন্যই রাখা। ফ্রিজ থেকে খেজুর গুড় বার করেছি। তো গুড়টা কিন্তু অবশ্যই আসল গুড়, আমাদের কিন্তু বাজার থেকে বলে আনা হয়েছিল যে এটা যদি আসল হয় তাহলেই নেব। বাবা একজনকে বলেছিল এনে দিতে, সে এনে দিয়েছে। তারপরে আমি আবার খোঁজ করেছিলাম যে বলতে যেন এনে দেয় আরেকটা, কিন্তু আর লোকটাকে পাওয়া যায়নি। আসলে অন্যান্য গুড় পাওয়া গেছে, অনেক গুড় আছে, কিন্তু এই গুড়টা এতটাই সুন্দর যে দিতেও ভালো লাগবে। তো হয়তো বাবার এটাই ইচ্ছা ছিল যে বাবা নিজে পুজোর দিনে এত সুন্দর একটা জিনিস পেতে চায়। তো যাই হোক, আমাদেরও খুব ভালো লাগলো। তো দেখো এবার মা হচ্ছে পায়েসের জন্য যে চালটা রেডি করে রেখেছিল সেই চালটা মা দিয়ে দিল দুধের মধ্যে। এবার ওটা কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করছে যাতে তলায় না লেগে যায়। তলায় রেখে দেওয়ার সম্ভাবনা খুব থাকে চালটা দেওয়ার পরে, ওর জন্য খুব ভালো করে নাড়াতে হয়। তো দেখো দুধটা ফুটে গেছে। তো দুধটা ফুটে যাওয়ার পরে মা এবার কাজুটাও দিয়ে দিল, দিয়ে আবার ভালো খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিল। এরপরে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দেওয়া হবে হচ্ছে খেজুর গুড়, যে গুড়টা আমি নিয়ে এলাম সেটা। এটা দেওয়ার পরে দেখবে কি সুন্দর লাগছে দেখতে। আমি তোমাদেরকে বলেই দিলাম, তো তোমরা দেখতে থাকো কি সুন্দর লাগছে না। দেখো কালারটা জাস্ট চেঞ্জ হয়ে গেল হট করে। তো খুব ভালো লাগছিলো দেখতে এরমভাবেই। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো দেখো মার পায়েসটা প্রায় রেডি, খুব ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছে, এবার নামিয়ে দেবে। তো এরপরে দেখো খিচুড়ি ভোগের জন্য, খিচুড়ির জন্য সব রেডি করে নিয়ে এবার মা জলটা দিয়ে দিয়েছে। সেই সময় একটু আমি অন্য জায়গায় ছিলাম তাই দেখতে পারিনি। তো দেখো তো মা এবার জলটা ফুটে গেলে এবার মা জলের মধ্যে দিয়ে দিলাম ডালটা। অবশ্যই মেপে মেপে দিতে হবে, নাহলে কিন্তু খুব কম বেশি হয়ে যাবে। এবার মা যে চালটা রেখেছিল ভোগের জন্য, সেই চালটা সুন্দর করে ধুয়ে নিল। এবার ডালটা খুব ভালো করে ফুটে গেলে দেখো কি কত টকবক টকবক করে ফুটছে না, তো সেইটা ভালো করে ফুটে গেলে মা এরপরে দিয়ে দেবে যে চালটা রেডি করে রেখেছিলো সেই চালটা দিয়ে দেবে। যে চালটা দিয়ে অবশ্যই ততক্ষণ ধরে তারপর নুন হলুদ যা যদি পরিমাণ মতো লাগে সেগুলো দিয়ে দেবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। তো দেখো তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও এবং সবসময় আমার পাশে থেকো এইভাবেই, যেন আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thanks for watching, bye.